আপনি কি শিক্ষিত কিন্তু অল্প মূলধনে ব্যবসা শুরু করতে চাইছেন? কোন ব্যবসা করলে আপনার শিক্ষাগত বা সামাজিক স্ট্যাটাস নষ্ট হবে না? আজ আমি দেখাবো এমন একটি অফলাইন ব্যবসার আইডিয়া, যা দিয়ে আপনি ছোট দোকান থেকে শুরু করে সহজেই লাভ করতে পারবেন। এই ব্যবসাগুলো শুরু করতে খুব বেশি টাকা লাগবে না, কিন্তু সঠিকভাবে করলে মাসে ভালো আয় আসবে। সবচেয়ে বড় কথা, এখানে আপনার জ্ঞান এবং শিক্ষার মূল্য ঠিকমতো বজায় থাকবে, কেউ আপনাকে মূর্খ ভাববে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি বিস্তারিত বলবো কিভাবে শুরু করবেন, প্রাথমিক খরচ কত লাগবে এবং কিভাবে সফলভাবে আপনার ব্যবসা চালাবেন। আপনি কি প্রস্তুত আপনার শিক্ষিত পরিচয় দিয়ে নিজের ছোট কিন্তু প্রফেশনাল ব্যবসা শুরু করতে? চলুন শুরু করি। তার আগে বলে রাখি, এই ভিডিওগুলো বানাতে আমার এবং আমার টিমের অনেক কষ্ট করতে হয়। এজন্য আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে রাখুন। সর্বপ্রথম যে ব্যবসাটি আলোচনা করব সেটি হল মোবাইল সার্ভিসিং ব্যবসা। এই ব্যবসা নিয়ে আলোচনা করব মাত্র দুইটি পার্টে। প্রথম পার্ট, কিভাবে ব্যবসা শুরু করবেন।
এই পার্টে আমরা আলোচনা করব এই ব্যবসা কিভাবে শুরু করবেন। আপনাকে সর্বপ্রথম মোবাইল সার্ভিসিং সম্পর্কে জানতে হবে। এই জন্য আপনাকে ট্রেনিং সেন্টারে গিয়ে এক থেকে দুই মাসের ট্রেনিং দিতে হবে এবং আপনি যে লোকেশনে দোকান দিতেছেন, ওই লোকেশনে যদি মানুষের মোবাইল সার্ভিসিংয়ের চাহিদা বেশি থাকে, তাহলে আপনি মাসিক বেতন দিয়ে মোবাইল সার্ভিসিং মেকানিক রাখতে পারেন। তাহলে আপনার ট্রেনিংয়ের কোনো প্রয়োজন নেই। তারপর আপনার বাজারের চাহিদা অনুযায়ী এবং বাজারের সঠিক লোকেশন দেখে একটি ঘর ভাড়া রাখুন। মাসিক ভালো লাভের জন্য এই কাজটা অত্যন্ত জরুরি। এই জায়গায় যদি আপনি ভুল করে বসেন, তাহলে প্রাথমিক অবস্থায় কোটি টাকা নিয়ে ব্যবসায় বসলেও আপনি ব্যবসা করতে পারবেন না। দ্বিতীয় পার্ট, প্রাথমিক খরচ কত টাকা লাগবে এবং প্রাথমিকে প্রোডাক্ট কি কি লাগবে এবং কত টাকা দৈনিক ও মাসে লাভ করতে পারবেন। চলুন তাহলে শুরু করি। ট্রেনিং ফি আট হাজার থেকে বারো হাজার টাকা। যন্ত্রপাতির set, soldering iron, multimeter, tool kit, display opener, paste ইত্যাদি বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। ছোট শপ বা টেবিল সেট আট হাজার থেকে দশ হাজার টাকা। বিজনেস কার্ড ও সাইনবোর্ড এক হাজার থেকে পনেরোশো টাকা।
মোট প্রাথমিক অবস্থায় পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এই ব্যবসার জন্য। তাহলে এই মোবাইল সার্ভিসিং ব্যবসায় লাভ কেমন হবে, চলুন শুরু করি। দৈনিক লাভের শিডিউল। ছোট মেরামত, চার্জার, ব্যাটারি, স্পিকার, সেন্সর একশো থেকে তিনশো টাকা, তিন থেকে পাঁচটি, মোট দৈনিক আয় তিনশো থেকে পনেরোশো টাকা। মাঝারি কাজ, ডিসপ্লে, সফটওয়্যার, মাইক, ক্যামেরা তিনশো থেকে সাতশো টাকা, দুই থেকে তিনটি, মোট দৈনিক আয় ছশো থেকে একুশশো টাকা। বড় কাজ, চিপ লেভেল বোর্ড ফিক্স আটশো থেকে পনেরোশো টাকা, এক থেকে দুটি, মোট দৈনিক আয় আটশো থেকে তিন হাজার টাকা। মাসিক গড় আয় প্রাথমিকভাবে পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা।
তো পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা দেখিয়ে আপনি খুশি হবেন না, কারণ এখান থেকেও বিদ্যুৎ বিল, দোকান ভাড়া এবং বিভিন্ন খরচ দিতে গেলে টাকা অনেক কমে যাবে। তাই খরচের সময় একটু বুঝে শুনে খরচ করবেন এবং যদি চাহিদা বেশি হয় তাহলে আপনি একটি মেকানিক রাখতে পারেন। এবার আসি আপনাকে যে কাজগুলো এই দোকান চালানোর সময় আপনাকে কাজে লাগবে, যাতে আপনাকে শিক্ষিত বোঝা যায়, মানুষ যেন আপনার ব্যবহার দেখে মূর্খ ধারণা না করতে পারে। এজন্য আপনার সর্বপ্রথম যে কাজটি করবেন, দোকান সর্বদাই পরিষ্কার রাখুন, মানুষের সাথে অহেতুক কথা থেকে বিরত থাকুন এবং কাস্টমারের সাথে শিক্ষিত শব্দ ব্যবহার করে কথা বলুন। কিছু অশিক্ষিত কাস্টমার আছে যাদের বুঝতে একটু দেরি লাগে, তাদেরকে ধৈর্য নিয়ে বোঝানোর চেষ্টা করুন। মানুষের কাছে যদি আপনার আচরণ ভালো হয় তাহলে আপনার দোকান অটোমেটিক ব্র্যান্ডিং হয়ে যাবে। সময়ের অভাবের কারণে আরও কিছু শিক্ষিত বেকার যুবকদের জন্য ব্যবসার আইডিয়া দিতে পারলাম না। যদি আরও ব্যবসা সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাই বলে রাখি, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি দোকানের ম্যানেজমেন্ট হিসাব কিভাবে ঠিক রাখবেন এজন্য ওপরে স্ক্রিনে এই ভিডিওটি দেখুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।